নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের কিছু সতর্কতা হিসাবে কিছু কথা বলা যায়। আসলে facebook এ, youtube এ আপনি কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, আসলে গাইডলাইন সম্পর্কে যদি আপনার কোনো ধারণাই না থাকে গাইডলাইন সম্পর্কে, তাহলে সেই ধারণাগুলো আপনার জানা দরকার, ধারণাগুলো নেওয়া দরকার। facebook এ, youtube এ, বিশেষ করে youtube এ আপনারা দেখবেন যে সার্চ করলে হাজার হাজার ভিডিও এরকম facebook এর গাইডলাইন সম্পর্ক ভিডিও মানে রিলেটেড আসলে অনেক ভিডিও পাওয়া যাবে। youtube সম্পর্কিত ভিডিওগুলা, youtube এর গাইডলাইন্স গুলা, সেগুলা আপনি youtube এই সার্চ করে পেতে পারেন। অনেক টেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা কিন্তু এগুলো আসলে বিষয় আসলে সব খুঁটিনাটি A to Z বুঝিয়ে দেয়, বলে দেয়। আর facebook এ অনেকেই কন্টেন্ট আপলোড করতেছেন, আমি দেখতেছি ইদানিং আমার কিছু পরিচিত ভাই ব্রাদার আছেন যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করা শুরু করছেন, তারা কিছু সেন্সিটিভ কন্টেন্ট আপলোড করতেছে। এই জায়গায় মানুষ মারা গেছে, এই জায়গায় এই মারা গেছে, এই হয়েছে, ওই হয়েছে, রক্তাক্ত ভিডিও দিতেছেন, এগুলাই সেন্সিটিভ কন্টেন্ট। এই যে আমি কথাগুলা বলতেছি, এর মধ্যেও কিছু মানে ওয়ার্ড, এমন এমন কিছু ওয়ার্ড আছে যেগুলা ইউজ করা যাবে না। তো এইগুলা বিষয় মাথায় রেখে কন্টেন্ট আপলোড করতে হবে, এইগুলা মাথায় রেখে কাজ করতে হবে। ধরেন আপনি এখন একজন মানুষকে, আমি যেমন এখন কথা বলতেছি, হুট করে আপনাকে একটা গালি দিয়ে বসলাম, সেই গালিটাও কিন্তু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকের মধ্যে পড়ে যাবো, গাইডলাইন্স এর রুলস ব্রেক করতে পারে। তো সেই জন্য গালির মাঝখানে একটা সাউন্ড ইফেক্ট ইউজ করা দরকার, যে তাতে আসলে স্পষ্টভাবে গালিটা বোঝা না যায়। আর কিছু কিছু কন্টেন্ট, যেমন গতকাল আমি দেখলাম যে আমার এক ছোট ভাই facebook এ প্রোফাইলে ভিডিও আপলোড করছে সেন্সিটিভ কন্টেন্ট, যে কুমির আসলে একটা মানুষকে খেয়ে ফেলছে, সেই কুমিরকে সবাই ধরে কুমিরের পেট ফাইরা মানুষ তাকে বের করতেছে, জায়গায় জায়গায় কেটে কেটে পাট পাট হয়ে গেছে, অলরেডি পচে গেছে। 5 দিন পরে কুমিরটাকে নাকি ধরছে, তারপর পেটের ভিতর থেকে মানুষটাকে বের করতেছে, সেগুলো আবার বস্তায় ভরে রাখতেছে মানুষটাকে। এই যে এটা কিন্তু আসলে সেন্সিটিভ কন্টেন্ট। এই জিনিসটা দেখলাম দুইবার আপলোড করছে, দুইটা ভিডিও। তো আসলে যদিও ওকে যদি ধরে ওই ভিডিওটাই যদি আপনার মনে করেন যে সেন্সিটিভ কন্টেন্ট হিসাবে ধরে বসে, তাহলে কিন্তু ওর স্বপ্নটাই নষ্ট হয়ে যাবে। ও যে স্বপ্ন নিয়ে কাজ করতেছে এটা কিন্তু আর হবে মানে আগাইতে পারবো না। আর আগাইলেও দেখা যাচ্ছে যে হাজার হাজার ভিউজ আসবো, কিন্তু সেন্সিটিভ কন্টেন্ট হিসাবে যখন ধরবো বা ফ্ল্যাগ কন্টেন্ট হিসাবে ধরবো, তখন কিন্তু মনিটাইজ সেট আপ দেবে না, বা সেট আপ দিলেও সেট আপ করতে পারবে না পলিসির কারণে। তো এই বিষয়গুলা মাথায় রেখে কাজ করতে হবে। হাজার হাজার ভিউজ আসলেও দেখবেন যে ফ্ল্যাগ কন্টেন্ট যখন ধরে, ফ্ল্যাগ কন্টেন্ট বাদেও যদি আপনার তখন সেন্সিটিভ কন্টেন্ট হিসাবে ধরে বসে, তখন কিন্তু ওই ভিডিও তাকে অলরেডি রিমুভ করে দেয়, স্ক্রিনে কিন্তু একটা ক্রস চিহ্ন দিয়ে দেয়। তো এই বিষয়গুলা মাথায় রাখবেন। এই ধরনের স্ট্রাইক, গাইডলাইন স্ট্রাইক আসলে কিন্তু আপনার মনে করেন যে মনিটাইজ সেট আপ পাবেন না। তো সেন্সিটিভ কন্টেন্ট এড়িয়ে চলেন। আপনার সামনে পড়তেছে রক্তাক্ত ভিডিও বা দুর্ঘটনার কোনো ভিডিও দেখতেছেন, সেটা দেখেই যে আপনি সরাসরি আপলোড করে দিবেন এরকম না। তবে চাইলে আপনি ইউজ করতে পারেন। সেখানে কি করতে পারেন যে যখন ওই যে মর্মান্তিক অবস্থাগুলা দেখাইতেছে, যে মানুষের লাশ দেখাইতেছে, কাটা-ছেঁড়া দেখাইতেছে, রক্তাক্ত, সেখানে ওইটুকু জায়গা ব্লার করে দিতে পারেন, যাতে না বোঝা যায়। তাহলে কিন্তু আর সেনসিটিভ কন্টেন্ট হিসাবে নাও পড়তে পারে। তো এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করবেন। আমি হয়তো বা ক্লিয়ারলি এখন বুঝাইতে পারতেছি না, কারণ আমার এখানে নয়েজ আছে, যদিও আমি মাইক্রোফোন ইউজ করতেছি এখন, তারপরেও নয়েজ আছে। আর গরমে ভালো লাগতেছে না, ফ্যানের কারণে নয়েজ আসতেছে, আমার মাথার উপরে ফ্যান, তারপরও বাতাসটা খুবই গরম লাগতেছে, যার কারণে অসহ্যকর। এই পরিস্থিতিতে আমি আসলে কথা ঠিকঠাক ভাবে বলতে পারতেছি না। তারপরও ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন, সবার আসলে উপকৃত হবে সবাই, সবার আসলে নতুনদের আসলে কাজে আসতে পারে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।